Determiner এমন একটা টপিক, প্রত্যেক বছর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এক থেকে দুই নম্বর মাস্ট কমন থাকবে। তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার কথাই বলো, প্রতি বছর নাউন এবং Determiner থেকে এক থেকে দুই নম্বর কিন্তু মাস্ট কমন থাকে। আজকে আমরা এক মিনিটে ডিটারমিনারের কিছু গুরুত্বপূর্ণ Determiner গুলো দেখে ফেলবো, যেগুলো পরীক্ষায় মাস্ট লাগবে। কি ছিল Determiner হিসেবে আসলে কি কি কাজ করতে পারে, এই জিনিসটা আমাদের একটু আগে জানা জরুরি। আর্টিকেল, পজেসিভ, কোয়ান্টিফায়ার্স, ডেমনস্ট্রেটিভ। আমার সাথে জাস্ট পাঁচটা মিনিট সময় ব্যয় করো, ইনশাল্লাহ সব মুখস্থ হয়ে যাবে। আর্টিকেল, পজেসিভ, কোয়ান্টিফায়ার্স, ডেমনস্ট্রেটিভ। এখানে আর্টিকেল হচ্ছে এ এন দা, এ এবং এন এটা হচ্ছে অনির্দিষ্টতার ক্ষেত্রে ব্যবহৃত হয়, এ এবং এন এটা অনির্দিষ্টতার ক্ষেত্রে ব্যবহৃত হয়, আর দা আর্টিকেলটা এটা নির্দিষ্টতা বোঝাতে ব্যবহৃত হয়। এটা কখন ব্যবহৃত হয় ভাইয়া? নির্দিষ্টতা। পজেসিভ বলতে আমরা যে জিনিসটা জানি মাথায় রাখবা, পজেসিভ হচ্ছে মালিকানা বা অধিকারে থাকা বোঝাবে। পজেসিভ হচ্ছে মালিকানা অথবা অধিকারে থাকা। পজেসিভ হচ্ছে মালিকানা অথবা অধিকারে থাকা বোঝাবে, সেটা হচ্ছে possessive. My, our, his, their, ones. এখানে পরীক্ষায় যেটা সবচেয়ে আসে পজেসিভ থেকে সেটা হচ্ছে ইটের পজেসিভ হচ্ছে it's, I T S. আরেকটা জিনিস মাথায় রাখবা, I T যেটা অ্যাপোস্ট্রফি এস, এটা ইউজ হতে পারে it is অথবা it has. ওকে, এরপরে quantifier some, many, little, few, demonstrative this, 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 that, those. এখানে পজেসিভের পরে একটা শব্দ মাথায় রাখবা, এই পজেসিভের পরে একটা শব্দ বসলে এই শব্দটা হয় সবসময় নাউন। এবং এখানে যে জিনিসটা আমি বলছিলাম, my pen, my bag, আমার ব্যাগের উপর আমার একটা কর্তৃত্ব আছে, তুমি চাইলেই আমাকে না বলে নিয়ে যেতে পারো না। এরপরে কি ছিল? কার্ডিনাল, অর্ডিনাল, জেনারেল এবং ডাব্লিউএইচ Determiner. কার্ডিনাল চলে আসবে ওয়ান টু থ্রি ফোর, অর্ডিনাল হচ্ছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তাহলে আমরা কি কি দেখলাম? কার্ডিনাল, অর্ডিনাল, জেনারেল হচ্ছে নেক্সট, লাস্ট, আদার, আর ডাব্লিউএইচ হচ্ছে what, which, whose, whatever. অর্থাৎ আমরা যে জিনিসটা দেখলাম, article, possessive, quantifiers, demonstrative, articles, possessive, quantifiers, demonstrative. এরপরে ছিল কার্ডিনাল, অর্ডিনাল, জেনারেল এবং ডাব্লিউএইচ Determiner. যে কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য এই সেগমেন্টটা অর্ডিনালের এই নাম্বারগুলো একটু দেখে নিবা, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। এরপরে ছিল জেনারেল, ডাব্লিউএইচ হচ্ছে what, which, whose, whatever. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তার পূর্বে তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, আমাদের ঢাবি এক্সাম ব্যাচ এবং ঢাবি এবং জবি ফাইনাল রিভিশন ব্যাচে ভর্তি চলমান। এই কোর্সগুলান একদম লাস্ট মোমেন্টের পূর্ণাঙ্গ গুছিয়ে সাজানো হয়েছে এমন ভাবে যাতে করে তোমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার একদম যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে আমরা এই কোর্সগুলা সাজিয়েছি। এবং আমাদের যারা অলরেডি জানো তোমরা আমার ইংলিশ কোর্সে ভর্তি চলছে বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির, মাত্র নয়শো নিরানব্বই টাকায় এই কোর্সে ভর্তি হওয়া যাচ্ছে। আর আমাদের যে এক্সাম ব্যাচ, এক্সাম ব্যাচে ডিসকাউন্ট অফারে ভর্তি চলছে মাত্র চারশো টাকায়। এবং আমাদের যে ফাইনাল রিভিশন ব্যাচ, জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেহেতু লিখিত প্রস্তুতি নিয়ে আসতে মানে আসতে বাধ্য করেছে আমাদেরকে, কারণ জগন্নাথের টোটাল রিটেনের নাম্বার থাকতেছে ফোরটি এইট, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকতেছে কিন্তু ফোরটি। অর্থাৎ এই ঢাবি এবং জবির ফাইনাল রিভিশন ব্যাচে আমাদের ভর্তি চলমান এবং এই কোর্সের কোর্স ফি চলছে ডিসকাউন্ট ফিতে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করতে পারো zero one nine three four zero seven nine six three five. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই আমরা পরবর্তী আহ বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা যে আহ Determiner গুলো দেখলাম, বিগত সালের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং আপকামিং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য মাস্ট লাগবে। সো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।